নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি কাঁঠাল বীচের ডালনা বানাবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, কাঁঠাল বীজগুলো এই যে আমি একদিন রোদে শুকনো করেছি, তারপরে এর ওপরে সাদা অংশটা ছাড়িয়ে নেব। তার জন্য আমি বটি দিয়ে মাঝে একটু কেটে নিচ্ছি, তাহলে খোসাটা ছাড়াতে সুবিধা হবে। দেখুন বন্ধুরা, এভাবে আমি ছাড়িয়ে নিয়েছি, আর যে কটা বাকি আছে সেটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। আর কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার এই রেসিপি পেতে।
মুড়ি দুধ কালকে অনেকটাই আছে, আর মুড়ি দিয়ে খাওয়ার আগে করবো বললি খালি তো মুড়ি দিয়ে খাওয়া।
রেসিপিটি বানানো খুবই সহজ, একবার দেখলেই বাড়িতে যে কেউ বানাতে পারবেন।
বললে।
তো দেখুন বন্ধুরা, আমি সমস্ত বীজের সাদা অংশটা বা খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন প্রেসার কুকারের মধ্যে সমস্ত কাঁঠালের বীজগুলো আমি ঢেলে দিলাম। এখন দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো দেব আমি জল। এখন প্রেসার কুকারের ঢাকনা আমি বন্ধ করে দিয়ে দুই থেকে তিনটে সিটি দিয়ে দেব। কাঁঠালের বীজ সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, এজন্য দুই থেকে তিনটে সিটি দিলে হয়ে যাবে। আর এদিকে আমি দেখুন বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। তো আপনারাও বাড়িতে কাঁঠাল শেষ হয়ে যাওয়ার আগেই একবার বানিয়ে ফেলুন এইভাবে কাঁঠাল বীজের ডালনা, খেতে দুর্দান্ত স্বাদের হবে। তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন গোটা জিরে। এখন দিলাম একটা বড় সাইজ পেঁয়াজ কুচু করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ একটু নাড়াচাড়া করে আমি ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দেব আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা বাটা আর লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটা আছে তেজপাতা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এ দেখুন মশলার প্লেটটা ধুয়ে জল দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে মশলা একটু ভেজে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, মশলা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম কাঁঠালের বীজ ও একটি আলু, সেগুলো এখন ঢেলে দিলাম। আর ভালোভাবে নাড়াচাড়া করে একটু আমি মশলার সাথে কষে নিচ্ছি। দেখুন, এভাবে আমি তিন থেকে চার মিনিট এভাবে মশলা দিয়ে কষে নিচ্ছি। এতে মশলার কাঁচা গন্ধ চলে যাবে। আর দেখুন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতন একটু জল, কারণ সব কিছু সেদ্ধ করা আছে, বেশি জল দেওয়ার প্রয়োজন হবে না। একটু জল দিচ্ছি মশলাটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে আমি নাড়াচাড়া করে দেখুন সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিলাম। এখন আমি কিছুক্ষণ ফোটার অপেক্ষায় থাকব। তো দেখুন বন্ধুরা, ভালোভাবেই ফুটে গেছে। তো অনেকটাই জল আছে, আমি আর একটু ফুটিয়ে জলটা যাতে মরে যায়। এই সময় স্বাদ বাড়ানোর জন্য আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, জলটা অনেকটা শুকিয়ে গেছে। তো হয়ে গেল আজকে আমাদের কাঁঠাল বীচের ডালনা। তো এইভাবে আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন কাঁঠাল বীচের ডালনা। আর আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ফিরে আসছি আবার নতুন ভিডিও নিয়ে বা রেসিপি নিয়ে।